ও মা, মা, নতুন জামা কিনে দেবে না?
দেবো মা, তোমার কটা জামা লাগবে মা বলো?
একটা দুটো।
আচ্ছা মা কিনে দেবো, তুমি এখন খেলা করো, আমি রান্না করে নিই। পুজো তো প্রায় চলেই এলো, সবাই এখন কেনাকাটা করছে, কিন্তু ও তো কিছুই বলছে না। থাক, আমি এবার আর কিছুই বলবো না। নিজের জন্য কি কখনো একটা শাড়ি চেয়েছি? দেয় তো পুজোর একদিন আগে একটা ছাপা শাড়ি। কপালটাই খারাপ, এখন পোড়া কপাল করে জন্মেছিলাম আমি। বাবাও কোনোদিন একটা ভালো জামা কিনে দিতে পারতো না। এমন একজনকে ধরে দিয়েছে, তারও নুন আনতে পান্তা ফুরোয়। এমন জীবন আর বাঁচতে ইচ্ছে করে না। নিজের কষ্টের কথা শোনার কেউ নেই। এমন একজনের সাথে সংসার করি, সে আমার দুঃখ বোঝা তো দূরের কথা, আমার যে দুঃখ হয় সেটাই জানে না।
আমাকে কিছু নাই বা কিনে দিল, মেয়েটাকে তো একটু কিনে দেবে। মেয়েটা তো বড় হচ্ছে, ও তো বুঝতে শিখেছে, অন্তত ওর জন্য একটা জামাও কি হাতে করে নিয়ে আসা যায় না?
হচ্ছে লাড্ডু। বাবা বাবা, আমার একটা জামা।
কি গো, খেতে এসো।
এ কি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুরকম তরকারি কেন? ডাল আলু ভাতে এত নবাবী আসে কোত্থেকে তোমার? আমি তো বুঝে পাই না।
সারাদিন কাজ থেকে বাড়ি আসার পর তুমি কি এক তরকারি দিয়ে খেতে পারবে?
সেটা তোমার তো চিন্তার বিষয় নয়, আমাকে দিও না। বলছি গরিবের মুখটা না একটু ছোট রাখা উচিত।
বলছি ঘরে না চাল বাড়ন্ত।
সে তো হবেই, দু তরকারির ভাত দিলে কি করে চাল বাড়ন্ত হবে না? হ্যাঁ, এই তো সেদিনকে চাল আনলাম, সব চাল খেয়ে ফেললে।
হ্যাঁ, আমি তো খাই, আমি তো দেখছো না আমার পেটটা তো বিশাল বড় না, সব ভাত আমিই খাই।
এই ফ্যাচ ফ্যাচ করে কেঁদো না তো, ফ্যাচ ফ্যাচ করে কেঁদো না। ওই স্কুল থেকে মেয়ের যে সোয়াবিন আর ডাল দিয়েছে, আর বোধহয় ওই কিছু রেশনের চাল আছে, ওই দিয়ে কাজ চালিয়ে নিও। আমি এখন এই মুহূর্তে চাল কিনে আনতে পারবো না।
কি গো পুতুলের মা, তোমরা তো পুজোর বাজার করলেই না। করব, পুজো কি পালিয়ে যাচ্ছে নাকি? তা নয়, আসলে ভালো ভালো জিনিসগুলো সব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে না, তাই বলছি আর কি। তা ও দিদি দেখো না, আমাদের পুজোর বাজার তো হয়েই গেল। আর এবছর জানো তো আমার বর আমাকে জোর করে তিনটে শাড়ি কিনে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। না থাক দিদি, আমার মেয়ে আবার নতুন জামা দেখলেই কান্না শুরু করবে, তুমি বরং এখন এসো। হিংসুটে মহিলা একটা, নিজে তো কিছু পায় না বরের কাছে, তাই দেখলোও না। ভাবলাম এগুলো দেখিয়ে একটু বুকের জ্বালাটা বাড়িয়ে দেব, সেটা আর হলো না।
কোথাও কোনো কাজ নেই, আমি কি করব বলো? আমারও তো ইচ্ছা করে মেয়েটাকে কিছু দেয়ার। আমি এক অসহায় অপদার্থ বাবা, যে পুজোতে তার মেয়েকে একটা জামা পর্যন্ত কিনে দিতে পারি না। এটা বড্ড লজ্জার একটা, এটা বড্ড লজ্জার।
বাবা বা আমার একটা জামা কিনে দেবে না?
পুজো মানেই হই হুল্লোড়, খাওয়া দাওয়া, কেনাকাটি। কিন্তু এবারে পুজোটা বেশ করুন, কারণ প্রচুর মানুষ ইতিমধ্যেই কাজ হারিয়ে ফেলেছে। কিন্তু আমরা কিছু মানুষ মনের খুশিতে শপিং করছি, আটটা দশটা ড্রেস কিনছি। আমাদের পুজোতে কোনো ভাটা পড়বে না। তবে আমরা চেষ্টা করলে একটা জামা কম নিয়ে যাদের নতুন একটাও জামা হয়নি ওদেরকে ওটা দিয়ে ওদের মুখে এক টুকরো হাসি আনতে পারি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মানবিকতাটা দিন দিন ক্ষয়ে যাচ্ছে। তাই তো যে মানুষটা সারা বছর আমাদের বাড়িতে কাজ করে তাকে বোনাস দিতে গিয়ে বুকের মতো কষ্ট হয়। তাহলে এই আমরাই বিনা স্বার্থে কি করে অন্যের পাশে দাঁড়াবো?
আমাদের একটা কথা সকলেরই মনে রাখতে হবে, প্রকৃতি কিন্তু বুঝিয়ে দিয়ে গেল আমরা এখানে ক্ষণিকের অতিথি। এখন আছি, পাঁচ মিনিট পরে নাও থাকতে পারি, কিন্তু যাওয়ার সময় আমাদের সঙ্গে যাবেটা কি? ঘর বাড়ি টাকা পয়সা এসব তো যাবে না, আমাদের সঙ্গে যাবে পবিত্র একটি আত্মা। সেই আত্মাকে পবিত্র রাখতে গেলে আমাদের মানুষের পাশে দাঁড়াতেই হবে।